বলো।
নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে যে রান্নাটা দেখাবো সেটা হচ্ছে লোটে মাছ। আপনারা হয়তো অনেক রকম অনেকে অনেকভাবে খান, আমি কীভাবে রান্না করছি সেটা দেখুন। তার জন্য আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি এতে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি এতে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই জন্য অল্প করে লবণ দিয়ে দিলাম। না আমার চার পাঁচ কোয়া রসুন কুচ সে জিরি জিরি করে ঘষে নেওয়া আছে, সেটা দিয়ে দিলাম। সাথে আমি একটা টমেটো কুচি সেটাও দিয়ে দিলাম। এবার এগুলো আমি ভালো করে ভেজে নেব, কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি।
হুম।
এখানে আমি এক চামচের মতো একটু লঙ্কা বাটা আর তার সাথে একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার এর কাঁচা গন্ধ যাওয়া অবধি আমি কষিয়ে নেব।